প্রায় 19.5 ঘন্টার জ্যামে আটকানো ঢাকা সিলেট মহাসড়কে। এই ভোগান্তি কবে শেষ হবে কারো জানা নাই। হাজার হাজার গাড়ি, অনেক মানুষ, বিদেশগামী যাত্রী, সাথে আবার রোগী, বাচ্চা সহ নানান প্রয়োজনের কাজে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ এই ভোগান্তিতে আটকানো। প্রায় 19.5 ঘন্টার মতো হয়ে গেছে, এখনও জ্যাম শেষ হওয়ার কোনো খবরই আসতেছে না। গাড়ি দাঁড়িয়ে আছে, 3 ঘন্টায় 1 কিলোমিটার জায়গা হাঁটতে পারে, এর থেকে বেশি গাড়ি যেতে পারে না, কারণ জ্যাম। এই জ্যামের ভোগান্তি কবে শেষ হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এই জ্যামটি শুরু হয়েছে মাধবপুর বের হয়ে প্রায় 1 কিলোমিটার দূর থেকে শুরু ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। কখন জানি এই জ্যামটা শেষ হবে এখনো কারো জানা নাই। এই ভোগান্তি আর কত বৎসর চলবে তা এখন পর্যন্ত আমরা সিলেটের মানুষ বিশেষ করে এখনো জানার আগ্রহে আছি।